এখন আমি আপনাদের সম্মুখে কিছু মাসআলা বলবো, একটু শোনেন। বহু কষ্ট করে মাসআলাগুলো আমি লিখে নিয়ে আসছি। 1 নম্বর মাসআলা দেখেন, কোন ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব? কোন ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব? একটু খেয়াল দিয়ে শুনবেন এই কথাগুলো। মাসালা উত্তর, প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মুসলিম নর নারী যে 10শে জিলহজ ফজর থেকে 12ই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত এর মধ্যে প্রয়োজনীয় অতিরিক্ত সকল সম্পদ ব্যতি রেখে নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে এমন ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব। বুঝে আসছে? সুস্থ মস্তিষ্ক সম্পন্ন বালেক নর নারী মুসলমান ব্যক্তি যার উপরে নিজ প্রয়োজনীয় জিনিস বাদে নেশাব পরিমাণ মালের সম্পদের মালিক হবে এই 3 দিনের মধ্যে 10, 11, 12 তারিখ সূর্যাস্ত যাওয়ার আগ পর্যন্ত এই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব। বুঝে আসছে? এখন কোন মাল ধর্তব্য হবে? জাকাতের জন্য ধর্তব্য হয়েছিল 5 শ্রেণীর মাল। 1 নম্বরে স্বর্ণ, 2 নম্বরে রূপা, 3 নম্বরে নগদ টাকা, 4 নম্বরে ব্যবসায়িক মাল, 5 নম্বরে গরু ছাগল। এইখানে কোনো ব্যবসায়িক না, নিজ প্রয়োজন ছাড়া, আপনার যদি প্রয়োজন ছাড়া ঘরের মধ্যে 10টা কম্বল এনেছেন, বিদেশি কম্বল, 4টা কম্বল ব্যবহার করেন, এখনো 4টে 5টা কম্বল এখনো ব্যবহার করেনই নাই, প্রয়োজনই নাই, উঠাই রাখছেন, এই দুইটা নষ্ট হলে ব্যবহার করব। আপনার কোরবানির সম্পদের মধ্যে ওই দুইটা তিনটা কম্বলও ধরতে হবে। আপনার একটা বাড়ি আছে, অপর বাড়িটা অন্য জায়গায় ব্যবসার জন্য বানান নাই, থাকার জন্য বানাইছেন, কিন্তু এখনো প্রয়োজন না, তাহলে ওই নিষ্প্রয়োজন সম্পত্তিটাও, ঘরটাও, বাড়িটাও আপনার কোরবানির মধ্যে ঢুকবে, জাকাতের মধ্যে ঢুকবে না। ওই বাড়িটা জাকাতের মধ্যে ঢুকতে হলে ব্যবসায়ী হইতে হবে। কথা বুঝে আসছে? কথা বুঝছেন? দেখেন, দ্বিতীয় নম্বর মাসআলা, নেশাব কাকে বলে? নেশাব কাকে বলে? কোরবানির জন্য নেশাব হলো 7.5 ভরি স্বর্ণ। কত ভরি? 7.5 ভরি স্বর্ণ, 52.5 তোলা রূপা। এই পরিমাণ সম্পদ, 52.5 ভরি রূপার দাম কত হইতে পারে এখন? 70 থেকে 75 হাজার টাকা ধরলাম। তাহলে যেই ব্যক্তির কাছে 70,000 টাকা আছে তার উপরে কোরবানি ওয়াজিব। কোরবানি কি বলেন? ওয়াজিব। দেখেন, এরপরে নেশাব, আপনি নেশাব পরিমাণ মালের মালিক, এই নেশাবের মেয়াদ কতদিন? কোরবানির নেশাব পুরা বছর থাকা জরুরি না, জাকাতের জন্য পুরা বছর থাকা জরুরি। বরং কোরবানির 3 দিনের মধ্যে যে কোনো একদিন থাকলেই কোরবানি ওয়াজিব। বাদায়ুস সানায়ে কিতাবের নাম, 4 নম্বর খণ্ড 196 নম্বর পৃষ্ঠা। রদ্দুল মুখতার ফতুয়া শামী যেটাকে বলা হয়, 6 নম্বর খণ্ড 312 নম্বর পৃষ্ঠা।
এরপরের মাসালা, কোরবানির সময় কখন কোরবানি করব? দেখেন, কোরবানির সময় মোট 3 দিন কোরবানি করা যায়, জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ ও 12 তারিখ সূর্য অস্ত পর্যন্ত। তবে সম্ভব হলে জিলহজের প্রথম 10 তারিখেই কোরবানি করা উত্তম। পরের মাসালা, কোরবানি করতে না পারলে কি করব? যে কোনো কারণবশত আপনি কোরবানি করতে পারেন নাই, আপনি গরু কিনে আনছেন, হঠাৎ করে আপনার আব্বা মারা গেল অথবা মা মারা গেল, নিয়াত ছিল আপনি 3 নম্বর দিনে কোরবানি করবেন, ছেলে সন্তান সবাই আসলে, এরকম হইতে পারে কি পারে না বলেন? দুর্ঘটনা ঘটতে পারে, ছেলে সন্তান দূর থেকে আসবে, তৃতীয় দিন আপনি কোরবানি দেবেন 12 তারিখ, 10, 11, 12, আপনার ছেলে সন্তান আসতেছে, পথিমধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে গেল মারাত্মক আকারে, আপনি 3 নম্বর দিনে কোরবানি করতে পারলেন না, তাহলে কি করবেন? দেখেন বলছে কোরবানি করতে না পারলে কি করণীয়? মাসালা, কেউ যদি কোরবানির দিনগুলোতে ওয়াজিব কোরবানি দিতে না পারে, তাহলে কোরবানির পশু ক্রয় না করে থাকলে তার উপর কোরবানির উপযুক্ত একটি ছাগলের মূল্য সদকা করে দিতে হবে। কথা বুঝে আসছে? একটা ছাগলের মূল্য সদকা করে দেওয়া ওয়াজিব। আর যদি পশু ক্রয় করেছিল কিন্তু কোনো কারণবশত কোরবানি দেওয়া হয়নি, তাহলে ওই জীবিত পশুটাই আল্লাহর রাস্তায় সদকা করে দিতে হবে। বুঝে আসছে? পরের মাসালা, কোন কোন পশু দ্বারা কোরবানি করা ওয়াজিব? কোন কোন পশু দ্বারা কোরবানি করা ওয়াজিব একটু খেয়াল দিয়ে শুনবেন। দেখেন, উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া ও দুম্বা, এই সমস্ত পশু দ্বারা কোরবানি করা ওয়াজিব। এই সমস্ত গৃহপালিত পশু দ্বারা ছাড়া, এই সমস্ত গৃহপালিত পশু ছাড়া অন্যান্য পশু যেরকম বনের হরিণ, বনের বোনা গরু, বন গরু যেটা কেউ পালে নাই, লালিত পালিত করে নাই, এই সমস্ত পশু দ্বারা কোরবানি করা যাবে না। এরপরে কোরবানির পশুর বয়স সীমা, কতটুকু বয়স হলে এটা কোরবানি করার জন্য উপযুক্ত হবে, এটা জানা দরকার আছে না নাই বলেন? সব মশলা জানা দরকার। ধরেন উট কমপক্ষে 5 বছর হতে হবে। কয় বছর? উটের জন্য কয় বছর? 5 বছর। গরু ও মহিষ কমপক্ষে 2 বছরের হতে হবে। আর ছাগল, ভেড়া, দুম্বা কমপক্ষে 1 বছর হতে হবে। তবে ভেড়া ও দুম্বা যদি 1 বছরের কিছু কমও হয়, কিন্তু এমন হৃষ্টপুষ্ট হয় যে দেখতে 1 বছরের ছাগলের মতো দেখা যায়, তাহলে এই দুম্বা দ্বারাও কোরবানি হবে, এই ভেড়া দ্বারাও কোরবানি হবে। দেখেন, তবে খেয়াল রাখবেন, এই দুম্বা এবং ভেড়ার সাথে ছাগল মিলাবেন না। কিছু জাতের ছাগল আছে হাইব্রিড, 1 বছর বয়স হয় নাই, খুব বড় বড় হয়ে এসছে, প্রায় 10-12 কেজি গোশ হয়ে যাবে। গ্রামের ছোট্ট একটা 1 বছরওয়ালা ছাগলের সাথে থেকে এটা অনেক বড়। তো মনে মনে ভাবলেন, গ্রামের একটা ছাগল তো 1 বছর বয়স যার হয়েছে, এর থেকে 8 মাস বয়স গোশত 15 কেজি হয়ে গেছে। আছে না এরকম ছাগল?
খবরদার খবরদার, এই ছাগলের এই আপনি নিজে নিজে মাতবাড়ি করতে কিয়াস করতে যাবেন না। ছাগল যতই বড় হোক না কেন 1 বছর পূর্ণ না হলে ছাগলের কোরবানি হবে না। কেননা এক সাহাবী একটা দুম্বা আনছিল রাসূলের কাছে, ওটা 1 বছর পরিপূর্ণ হয় না, কিন্তু মোটা বড় দেখা গেছিল। রাসূল বলছে এটা দ্বারা তুমি কোরবানি করো। এই জন্য দুম্বাটা খাস। দুম্বা যদি 1 বছর নাও হয়, মোটা তাজা হয় 1 বছর হলো ছাগলের মতো, তাহলে ওইটা দ্বারা কোরবানি করা যাবে। দেখেন আমাদের সমাজে আর একটা মাসালা, আমাদের সমাজে একটা প্রচলন আছে, বেজোড় ভাগে কোরবানি দিতে হবে। কি ভাগে? 2, 4, 6 নামায় কোরবানি দিলে কোরবানি হবে না। আপনারা শুনছেন এরকম একটা মাসালা এরকম আছে। দেখেন বলছে 7-এর কম বা জোড় ভাগে কোরবানি। মাসালা উট, গরু, মহিষ 7 ভাগে এবং 7-এর কমে যে কোনো সংখ্যা, যেমন 2, 3, 4, 5, 6 ভাগে কোরবানি করা যাবে, তবে 7 ভাগের বেশি যাওয়া যাবে না। এরপরে কোরবানির পশুতে আকিকার অংশ নেওয়া যাবে কি যাবে না, এই মাসালাটা ইখতিলাফ রয়েছে। তবে ইখতিলাফ থাকা সত্ত্বেও অধিকাংশ ওলামা একরামের মত হলো আকিকা, সেখানে যদি কোনো কোরবানির অংশের মধ্যে কেউ এক ব্যক্তি আকিকার অংশ নেয়, তবে তার আকিকা এবং উভয়ের কোরবানি জায়েজ হয়ে যাবে, যদিও কারো কারো ভিন্ন মত রয়েছে। তবে ফাসালা হলো, সর্বশেষ মত হলো কোরবানির সাথে আকিকার অংশ নেওয়া যাবে। এর ইল্লাত বলেছে, কারণ বলেছে আকিকাও হলো আল্লাহর জন্য উৎসর্গ করা পশুকে, কোরবানিটাও হলো আল্লাহর জন্য উৎসর্গ করা হয় পশুকে। কোরবানির মধ্যেও আল্লাহর জন্য রক্ত ঝরানো হয়, আর আকিকার জন্য আল্লাহর জন্য রক্ত ঝরানো হয়। কেন আর আকিকার মধ্যেও আল্লাহ রাসূল বলেছে, তোমরা যদি সবাই মিলে আকিকা দাও তাহলে অংশ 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 আকিকা দিলে মেয়ের জন্য এক অংশ নেবা, ছেলের জন্য দুই অংশ নেবা। তাহলে বোঝা গেল ভাগের মধ্যেও আকিকা দেওয়া যায়। আর যেহেতু উভয় ইবাদত আল্লাহর সন্তুষ্টি করার জন্য আল্লাহর রাস্তায় রক্ত ঝরানো, এই জন্যে এই মতটা সবাই গ্রহণ করেছে যে কোরবানির অংশের সাথে আকিকার অংশ দেওয়া জায়েজ। তবে যদি কোনো ব্যক্তি সমর্থবান হইলে এই জায়গায় না মিললে আরো উত্তম হবে। কথা বুঝে আসছে? বাস, কত বাজে? 25 বেজে গেছে? হ্যাঁ, 25 বেজে গেছে। দাঁড়ান আর 1 মিনিট আছে, শোনেন। দেখেন এরপরে মাসালা, শরীকদের মধ্য থেকে যদি কারো টাকা হারাম হয়, কারো যদি গোশ খাওয়ার নিয়ত থাকে, তাহলে কারো কোরবানি হবে না। দেখেন এরপরে একা নিয়ত করে কোনো গরু ক্রয় করে আনলে সেই গরুতে অন্য ব্যক্তিকে শরীক নেওয়া যাবে কি যাবে না। অনেক সময় এমন হয়, সুন্দর একটা হৃষ্টপুষ্ট গরু দেখছে, খুব পছন্দ হয়েছে, এই আগে কিনে নেই, আমি একাই কিনে নেই, বাড়িতে গিয়ে ভাই আছে, এরপরে অন্যান্য লোক আছে, বন্ধু বান্ধব আছে, তাদেরকে শরিক করে নিয়ে নেবো, গরুটা পাইছি ভালো দামে সুবল মূল্যে, পট করে কিনে ফেলাই। এরকম হয় কি হয় না বলেন?
এই তো কোনো ব্যক্তি যদি এরকম কোরবানির নিয়ত করে গরু কেনে, পরবর্তীতে যদি শরিক নেয়, তাহলে যদি সেই ব্যক্তি ধনী হয় তাহলে তার শরিক নেওয়া জায়েজ আছে, আর গরিব ব্যক্তি হয় তাহলে তার আর শরিক নেওয়া জায়েজ নেই। কারণ গরিবের উপর কোরবানি ওয়াজিব ছিল না, মাতবাড়ি করে গরু কিনছে, এবার পুরাটাই তার জন্য কি হয়ে গেছে বলেন? ওয়াজিব হয়ে গিয়েছে। এবার হলো রোগা দুর্বল গরু, একেবারে রোগা শোগা গরু আছে না, দুর্বল গরু, এইটা দ্বারা কোরবানি করা জায়েজ কি না জায়েজ? এমন দুর্বল যদি হয় যেইখানে জবাহের স্থান হাইটে যাইতে পারে না, তাহলে এই গরু দ্বারা কোরবানি হবে না। যদি হাইটে যাইতে পারে তাহলে এমন গরু দ্বারা কোরবানি হবে। এইটা হলো দুর্বল। আর রোগা, এমন রোগা হয়েছে যেরকম খুজলি হয়, বর্তমানে কিন্তু অনেক গরুতে খুজলি হয়, বিচি বিচি হয়, বিচি এরকম পসলা ধরে যায়, পচা ধরে যায়, এইরকম গরু দ্বারা কোরবানি হবে ওই সময় যদি এই পচন ধরাটা চামড়া ভেদ করে গোশের মধ্যে পৌঁছে যায়, তাহলে আর কোরবানি হবে না। এই কথা বুঝে আসছে তো? আর যদি ওই খুজলিটা, বিখাউসটা, হ্যাঁ, পচনটা যদি চামড়ার মধ্যেই সীমাবদ্ধ থাকে, গোশকে এখনো এফেক্ট করে নাই, তাহলে এই গরু দ্বারা কোরবানি হবে। আর গোশকে এফেক্ট করলে কোরবানি হবে না। যাক, এই পর্যন্ত থাক ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করে সামনের জুমায় এর পরবর্তী মাসালা বলা হবে।